প্রতিদিনের ন্যায় আমিও আবারও আমার ভিডিওতে চলে আসলাম। আজ রমজান মাসের দ্বিতীয় দিন।
দশটা থেকে।
আমি আজকেও আমার খামারের ডিম নিয়ে আসছি বিক্রয় করার জন্য। যাদের ডিমের প্রয়োজন আছে, দরকার ডিমের রমজান মাসের জন্য, তারা পাইকারি রেটে, খামারের রেটে, আমি পাইকারকে যেভাবে যে রেটে দিয়ে থাকি আপনারাও সেই রেটেই পাবেন। আমি সেই রেটেও আপনাদেরকে দিতে পারবো। আমাদের দেশি ডিম, ডিমের সাইজ দেখুন। আসলে কি ডিম নিয়ে সিদ্ধ কিংবা ভাজি না করে খেলে বুঝতে পারবেন না যে আমি কথাটা সঠিক বলছি না সঠিক বলছি না। আসেন, আমার খামারের ডিম আমি আপনাদের কাছে বিক্রয় করব। এই কারণে আমি আমার দোকানের সামনে ট্রে ডিম রেখেছি। আসুন, কেন পাইকারদের কাছে দিবেন বেশি রেটে? হালি প্রতিতে তাদেরকে দশ পনেরো টাকা বেশি না দিয়ে আমার কাছ থেকে নিয়ে যান, তাতে আপনাদের দশ পনেরো টাকা হালিতে সেভ হবে। আসুন, আমাদের বলাকা ডায়াগনস্টিক সেন্টারের সামনে আমার দোকান। আমার দোকানের নাম হচ্ছে Turjo telecom and varieties store. আসেন, আমি আপনাদেরকে যতটুকু পারবো কম রেটে রাখার চেষ্টা করব। এই আসেন, চলে আসেন, পাইকারি রেটে ডিম রাখবো। আমার ছোট্ট একটা প্রতিষ্ঠান, এখানে আমি সময় দিই এবং ব্যবসা করি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া দোয়া করবেন। আমিও আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করব সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে।
তো ঠিক আছে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।